ঘনিয়ে আসছে শক্তি। সমুদ্র উপকূলবর্তী এলাকায় ঝড় শক্তি আস্তে আস্তে করে এগোচ্ছে। সন্ধ্যা থেকেই ঘনীভূত মেঘ, সঙ্গে বৃষ্টি এবং বাতাস বইছে দীঘা থেকে শঙ্করপুর, মন্দারমণি থেকে তাজপুর। সে কারণে পর্যটকদের, অপরদিকে মৎস্যজীবীদের সতর্ক বার্তা দিলেন রামনগর ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ। নিতাই চরণবাবু জানান, পর্যটকদের জন্য সতর্ক বার্তা দেওয়া হচ্ছে, সমুদ্রে যেন না নামা হয়। ঝোড়ো বাতাস বইলে অথবা বৃষ্টি হলে হোটেল থেকে না বেরোনোর জন্যই জানান তিনি। সঙ্গে মৎস্যজীবীদের সমুদ্রে নৌকো এবং ট্রলার নিয়ে না যাওয়ার বার্তা দিলেন এবং এর পাশাপাশি এও জানালেন কোনো কিছু অসুবিধা হবে না বলেই। নিতাইবাবু জানান, সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে ব্লক প্রশাসনের তরফ থেকে।
জন্য কি কোনো ব্যবস্থা নিচ্ছেন?
অবশ্যই আমরা সেই ধরনের ঘটনা হলে নিশ্চয়ই আমরা তাদের আগে ভাগে আমরা জানিয়ে দেবো এবং সেটা মাইকের মাধ্যমে আমরা প্রচার করব। মানুষ সমুদ্রের যাতে আমাদের এই তাজপুর অঞ্চল বা যারা পর্যটক বন্ধুরা আসবেন যাতে কোনো বিপদে না পড়েন, তাদের আমরা সংকেত দেব এবং মাইকের মাধ্যমে প্রচার করব। তাদের আরও আমরা বেশি অ্যাওয়ারনেস করার ব্যবস্থা করব যাতে সমুদ্রে মানে বেশি সমুদ্রে কেউ না নামে। এবং বিশেষ করে আমাদের মোহানা ফিশারম্যান ফিশ যে ট্রলারগুলো, শঙ্করপুর ট্রলারগুলো যাতে সমুদ্রে পাড়ি না দেয় তার ব্যবস্থা আমরা করব সেই সংকেত পেলে, যাতে সেগুলোকে আমরা জলে নামতে না বলবো। এবং আমাদের প্রাকৃতিক দুর্যোগ হলে মানুষ ট্যুরিস্ট, বিশেষ করে পর্যটক বন্ধুরা বিভিন্ন প্রচুর পরিমাণে এখন আসছেন, তাদেরও সুরক্ষিত করার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করব।